প্লাস 11D 13 টাকা।
5D দেখা গেল অনেক যদি নেয়, এটা দিয়েছে তো
এটা একবার নর্মাল, এটা কফি দুইটা 80 টাকা। আবার এটা নিচে এটা ভাই 45 টাকা দেবো
সস্তায় যারা স্ক্রিন প্রোটেক্টর ব্যাক কভার কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে। সো ব্যাক কভারের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে, এছাড়াও ব্যাক পলি রয়েছে, অনেক ধরনের গোল্ডেন পলি রয়েছে, পাশাপাশি ট্যাবের ব্যাক কভার রয়েছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি স্ক্রিন প্রোটেক্টর রয়েছে। যারা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি back cover screen protector biggest একটি পাইকারি দোকানে, যারা ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর অনেক বেশি সাপ্লাই দিয়ে থাকে এবং তারা সবসময় কিন্তু রানিংয়ে ভালো business করতেছে ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টরে এবং তাদের দোকান রানিং। সো এই কথাটা বলার অনেক উদ্দেশ্য রয়েছে, বরাবরের মতো ব্যাক কভার স্ক্রিন প্রোটেক্টর পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করছি।
চায়না থেকে ইম্পোর্ট করেন আপনারা, মানে সস্তার ভিতরে পাইকারি সাপ্লাই দেন, নর্মালি কুরিয়ারও করে থাকেন, দোকানেও মাল সবসময় বিক্রি করে থাকেন।
চায়না থেকে। জি জি,
সো গ্লাস কভারের পাইকারি দরদাম নিয়ে একটু তথ্য দেন, কোনটা আছে আপনাদের কাছে এবং কত দাম?
সুপার এক্স একটা গ্লাস আছে, সুপার এক্স।
হ্যাঁ, এইটা অনেক পপুলার, চলে সব সময়।
জি, এটা পপুলার মার্কেটে সবসময় চলে।
এটা বর্তমানে কত?
এটা বর্তমানে ধর্ম 32 টাকা।
বর্তমানে 32 টাকা করে পার পিস। সেই ক্ষেত্রে কোয়ান্টিটি কেমন, কত পিস নিতে হবে বক্স?
জি, 32 টাকা। কমপক্ষে বাড়ায় নিতে হবে, 100 200 200 পিস নিতে হবে।
আর নর্মালে যদি নেয় তাহলে কি প্রাইস বাড়বে? মানে 32 33 এরকম বাড়বে?
না, যদি 500 বা 1000 নেয় তাহলে আমরা একটু কম, হ্যাঁ এরকম রাখতে পারবো।
আরও ডাউন রাখবেন, 30 31 এরকম রাখবেন আর কি।
গ্লাস 11D, 11D, জি, 11D, 21D, 11D, 13D এগুলা।
5D, মানে বিভিন্ন নামে ডাকে আর কি এটাকে বর্তমানে, বুঝতে পেরেছি। এটার দামটা কত করে বর্তমানে?
এটা 17.5 টাকা, 50 কোয়ান্টিটি।
17 টাকা 50। দাম কমবে বাড়বে?
না না, এটা 17.5 টাকা। আর জি 13.5 টাকা।
এটা একদম ফিক্সড ফাইনাল,
এটা একবার নর্মাল, এর নিচে আর গ্লাস নাই আমার কাছে, একবার নর্মাল এটা 50 পয়সা।
এর নিচে আর কোনো গ্লাস নাই। 13 টাকা 50 পয়সা।
জি, যে কোনো নেই, না না কম বেশি হবে না ভিতরে।
যত কোয়ান্টিটি নিক, যে কয় বান্ডিলই নিক, এর কম বেশি হবে না। এগুলো আর অরিজিনাল হয়।
জি, এটা হলো আবার অরিজিনাল আর কি
অরিজিনালটা কত পড়বে?
ভাই, অরিজিনাল 45 টাকা।
45 টাকা অরিজিনাল। আর এটা কি কোয়ান্টিটি দেখা গেল অনেক যদি নেয়,
আর এটা হলো এটা কফি দুইটা কোয়ালিটি, এটার ভিতরে দুইটা কোয়ালিটি, একটা অরিজিনাল একটা নর্মাল।
একটা একটা কপি
আমার হ্যাঁ, এটা নর্মালটা হলো 32.50, 50 পয়সা।
32 টাকা 50 পয়সা, আর হইলো একটা 45 টাকা।
জি জি, যেটা অরিজিনাল।
যত বেশি নিক এটা কম বেশি হবে না দামে, বুঝতে পেরেছি।
না না, জি, এটা বর্তমানে ভাই 80 টাকা।
যাই হোক, এটার দাম কত বর্তমানে? এটা ডিজাইনটা যদি দেখাই আমি আপনাদের, তাহলে এটা ডিজাইনটা দেখতে পাচ্ছেন, মানে বিভিন্ন ধরনের এরকম ডিজাইন হয় আর কি।
এগুলোর মধ্যে ভাই কালার আছে, অনেক কালার আছে। জি জি,
এরকম কিন্তু এই কাভারের ভিতরে অনেক ডিজাইন পাবেন। মানে মোট কথার উপর শুধুমাত্র তো অনলি একটা ডিজাইন এরকম না, মানে প্রত্যেকটা কভার এক একটা ডিজাইন রয়েছে।
এরকম না, ভিন্ন ভিন্ন ডিজাইন আছে। আবার এটার নিচে আর কাভার নাই, সিলিকন নিম্ন, একদম সিলিকন কাভার।
এইটাই সর্বনিম্ন একদম বলা যায়। এটা কি ভাই রানিং মডেল এই মুহূর্তেও?
জি জি, Y20, এটা একদম latest model, যে কোনো কোম্পানির।
Y20, এটা যে কোনো কোম্পানির পাওয়া যাবে। এটা কত?
এটা ভাই 45 টাকা ধরবো।
45 টাকা।
জি,
যদি বেশি নেয় অনেক দেখা গেল,
বেশি নয়, 2 টাকা, আমি 43 টাকা ধরতে পারবো লাস্ট।
বেশি নিলে বলা যায় যে 100-200 নিল, তাহলে 43।
43 টাকা, এর কমে দিতে পারবো 1000 পিস নিলেও। যে কার্টুন সে ভাই পুতুলের উপরে লেডিস।
1000 নিলেও 43 করে দেবেন। এইটা নতুন লেডিস।
জি, পুতুলের উপরে
ওকে, ডিজাইনটা যদি দেখাই, ডিজাইনটা দেখতে পাচ্ছেন আপনারা। এটা বর্তমানে কত?
ভাই, এটা বর্তমানে 80 টাকা।
বর্তমানে 80 টাকা।
জি,
এখানে মানে এটার মধ্যে কি ভাই ডিজাইন আরো আছে?
এর ভিতরে আর ডিজাইন আছে।
এইটা মোটামুটি লেডিসের মধ্যে নতুন। সো এটার মধ্যে ডিজাইন কিন্তু অনেকগুলো আছে, মানে শুধুমাত্র জাস্ট আমি আপনাদের একটু এখানে ফটোগুলো দেখাইলাম। সো যদি কোনো ব্যাক কাভার লাগে অল মডেলই দেওয়া যাবে।
জি জি
এটার ভিতরে পানি কাভারটা কি বেশি চলে এখন না কম চলে?
জি, এটা বেশি চলে বর্তমানে। এটা পানি কাভারটা একটু কম দামে, এটা সবসময় লাগায় ইউজ করতে পারবেন।
এটা বর্তমানে কত?
এটা বর্তমান প্রাইস হচ্ছে আপনার 45 টাকা।
বর্তমানে 45 টাকা। যদি কোয়ান্টিটি বেশি কম নেয় কম বেশি করা যাবে?
জি, প্রাইস কোয়ান্টিটি নেয় আমি 2 টাকা কম ধরতে পারবো, 43 টাকা ধরবো আর কি।
বুঝতে পেরেছি। ওকে, হ্যাঁ,
লেডিস কাভার আছে, এটা 75 টাকা ধরবো।
এইটা এখনো 75 টাকা। এটা তো অনেক দিন যাবত মার্কেটে চলতেছে।
জি, হ্যালো কিটি, হ্যালো কিটি। জি, অনেক দিন যাবত চলতেছে, এখনো চলে, উপরে চলতেছে, এখনো ভালো চলে।
ও, এটা প্রায় মনে হয় এক বছরের উপরে হয়েছে সম্ভবত, এখনো ভালো চলে। এটার মধ্যে সব কোম্পানি দেওয়া যাবে, অল মডেল, 75 টাকা।
জি জি, অল মডেল 75 টাকা প্রাইস।
আচ্ছা, কোয়ান্টিটির উপরে কি দাম কম বেশি হবে?
না না, এটা একদম 75 টাকা, নিচে পারবো না, ফিক্সড রেট, যতই নিক যতই নিক 75 টাকা।
এটা ফিক্সড, যতই নিক 500 1000 যাই নিক না কেন। বুঝতে পেরেছি। হয়েছে।
আরেকটা আইটেম আছে ব্যাক পলি, মোবাইলের পিছনে যে ব্যাক পলিটা, ইয়েলো পলি যেটা, জি, এটা 10 টাকা ধরতে পারবো, 10 টাকা।
হ্যাঁ, ইয়েলো পলি, হ্যাঁ, 10 টাকা ধরতে পারবে,
জি, আর কোয়ান্টিটি বেশি নিলে কম বেশ রাখা যাবে, 9 টাকা রাখা যাবে, নিতে হবে কমপক্ষে।
8 টাকা 9 টাকা করা যাবে আর কি। দেখা গেল 500 1000 পিস যদি কেউ নেয় আর কি। বুঝতে পেরেছি। আর প্যাকেটে কত পিস থাকে?
প্যাকেটে 25 পিস থাকে।
25 পিস থাকে, বুঝেছি।
জি, 10টা 15টা চাইলে দেওয়া যাবে।
ওকে, এর পরবর্তী মেড গ্লাস, যেটা মানে ওই প্লাস্টিকের মতোই নরম দেখা যায় আর কি।
আরেকটা কাভার আছে ম্যাট গ্লাস, প্লাস্টিকের গেমিং ফোন, গেমিং ফোনের লেগা।
হ্যাঁ, গেমিং ফোনের জন্য দেখা যায় আর কি, একটু দামি।
জি, এটা 10 টাকা।
এটা কত করে বর্তমানে? 10 টাকা পার পিস, 25 পিস করে থাকে মনে হয়, 25 পিস করে থাকে।
জি, পার পিস। জি, 10 টাকা। জি, আমার কাছে গ্লাস আছে, প্রচুর পরিমাণ গ্লাস, প্রচুর পরিমাণ।
হ্যাঁ
এই যে একটা আইটেম আছে, তারপর ladies cover, IMD, 3mm glass, 5D, প্রচুর পরিমাণ ইউজ পরিমাণ আমার কাছে আইটেম আছে, মাল আছে।
হ্যাঁ, মাল আছে। যদি কোনো মালামাল লাগে তাহলে কাস্টমার আসলে হবে।
কোনো মালামাল যদি লাগে কাস্টমার অর্ডার দিলে আমরা পাঠিয়ে দেবো, আবার কুরিয়ারও পাঠিয়ে দেওয়ার ইয়ে আছে আমাকে, অর্ডার দিলে হবে।
বুঝতে পেরেছি, সব ধরনের সিস্টেমে আর কি আছে।
আর নাম্বার টাম্বার দিয়ে দেবো। জি,
আর এগুলো হচ্ছে আসলে পার্সেল, যেগুলো হচ্ছে বিভিন্ন জায়গায় যাবে, আজকেই কিন্তু যাবে।
পার্সেল। জি জি
সো ওনাদের দোকানটা আসলে অনেক বড় দোকান, দেখতে পাচ্ছেন অনেক ধরনের মালামাল রয়েছে।
জি, বড় দোকান।
ব্যবসা পরিচালনা করার জন্য কিন্তু এখানে অনেক লোকই রয়েছেন।
জি, 64 জেলায় মাল যায়, 64 জেলায়।
সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দোকান আদনান ভাই রয়েছেন, ওখানে একজন রয়েছেন, ওখানে এরা সবাই কিন্তু দোকানের লোক।
জি,
সো যদি কোনো মালামালের দরকার হয় তাহলে দোকান আসতে পারেন, এসে আপনার পছন্দ মতো আপনি চাইলে অর্ডার মিলিয়ে নিতে পারবেন, আপনার কোন কোন গ্লাস প্রোটেক্টর বা ব্যাক কভার লাগবে, অথবা চাইলে কিন্তু আপনারা কিন্তু কুরিয়ার করেও নিতে পারবেন।
মাল নিতে পারে।
সো বিস্তারিতর জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অথবা ভিডিওর কমেন্ট বক্সে নাম্বার দেওয়া রয়েছে এবং ডিসক্রিপশন বক্সেও ফুল ঠিকানা দেওয়া রয়েছে। চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ আইডি রয়েছে, সেখান থেকে আপনার যেই মডেলটা লাগবে এক্স্যাক্টলি সেটাই কিন্তু আপনারা চাইলে নিতে পারবেন।
জি।
ভিডিওটি এ পর্যন্তই। Thank you so much Adnan ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।